নতুন মরশুমে ঘর গোছানোর কাজ অনেক আগেই শুরু করে দিয়েছে ইমামি East Bengal. ইতিমধ্যে তারা গত আইএসএল এর টপ স্কোরার দিয়ামান্তাকাসকে সই করিয়ে চমক দিয়েছে। ক্লিন্টন সিলভা, সাউল ক্রেসপোদের সঙ্গেও নতুন করে চুক্তি বৃদ্ধি করেছে ইস্ট বেঙ্গল। ফের এবার হায়দ্রাবাদের প্রতিশ্রুতিমান ফুটবলার মার্ক জোনাথন পুইয়াকে দলে নিল ইস্ট বেঙ্গল। হ্যাঁ ফ্রেন্ডস, গত মরশুমে ভালো ফল করতে পারেনি হায়দ্রাবাদ এফসি, কিন্তু তার মধ্যেও নজর কেড়েছে এক ঝাঁক তরুণ ফুটবলার, যার মধ্যে ছিল 21 বছর বয়সী জোনাথন পুইয়াও। 3 বছরের চুক্তিতে মিজোরামের মিডফিল্ডারকে দলে নিল ইস্ট বেঙ্গল। গত বছর হায়দ্রাবাদের হলুদ জার্সিতে আইএসএলে 18টি ম্যাচ খেলেছিল সে, একটি অ্যাসিস্টও আছে। 2021-22 মরশুমের চ্যাম্পিয়ন দলেও ছিল জোথান পুইয়া। এবার তার নতুন অভিযান শুরু লাল হলুদে। ইস্ট বেঙ্গলের কোচ কার্লোস কুয়াদ্রাতো জোথান পুইয়াকে নিয়ে উচ্ছ্বাসিত। তিনি বলেন, মার্ক প্রতিভাবান তরুণ ফুটবলার, ওর বহুমুখী প্রতিভা আমাদের দলকে বহুভাবে সাহায্য করবে। আইএসএলে খেলার যথেষ্ট অভিজ্ঞতা আছে। ক্যারিয়ারের একেবারে ঠিক সময়ই ইস্ট বেঙ্গলে আসছে। ফুটবলার হিসাবে ও আরও বড় উচ্চতায় যাবে। আমরা সঠিকভাবে ওর উন্নতি ও সাফল্যের পথ ঠিক করে দেব। জোথান পুইয়া নিজেও খুশি লাল হলুদ জার্সিতে খেলার সুযোগ পেয়ে। তিনি জানান, একজন তরুণ ভারতীয় ফুটবলারের কাছে ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাবে খেলা স্বপ্ন। কলকাতা ভারতীয় ফুটবলের মক্কা। ইস্টবেঙ্গল ভক্তদের সমর্থন পাওয়ার জন্য মুখিয়ে আছি। আমার উপর বিশ্বাস রাখার জন্য কোচ কার্লোস কুয়াদ্রাত আর ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে আমি কৃতজ্ঞ।